আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারিয়া চলে আসলাম শখের বস থেকে আরেকটি অন্যরকম ভিডিও নিয়ে। অন্যরকম ভিডিও মানে কেন বলছি, এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে দেখা যাচ্ছে বিড়াল সাহেব, ওর নাম হ্যারি। হ্যারি কিভাবে তেলাপোকাটাকে গাইল করতেছেন। মেয়েরা আসলে বেসিক্যালি তেলাপোকাকে খুব ভয় পায়, কিন্তু আমি একটু ব্যতিক্রম, আমি একদমই তেলাপোকাকে ভয় পাই না। কিন্তু আমি যে যখন দেখতে পাচ্ছি যে এক তেলাপোকাটা ঘরে খুব বেশি হাঁটাচলা করতেছে, ডিস্টার্ব করতেছে, এটা সেটাতে উড়ে বেড়াচ্ছে, তখন আমি কি করলাম, হ্যারিকে ওর পিছনে লাগিয়ে দিলাম। হ্যারি তো ওকে পেয়ে মানে ওকে কিভাবে যে গাপুস করে খাবে সে মজার দৃশ্যটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। মানে আমার নিজেও দেখতে খুব ভালো লাগছিল, তাই ভাবলাম আমার অডিয়েন্সদেরকেও দেখাই। আপনারা যেহেতু আমার ফ্যামিলি একজন হয়ে যাচ্ছেন আস্তে আস্তে, তাই আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। আপনাদের বাসায় যদি এরকম বিড়াল থাকে আর ও কিভাবে আপনাদের কীটপতঙ্গ ছোট ছোট জিনিসপত্রকে কিভাবে ধরে মানে ইয়া করে অবশ্যই জানাবেন। আর ও আর ও বাসায় থাকাতে কি বলবো, ঘরটা এত ভালো লাগে, ঘরের ভিতরে আসলে একটা প্রাণ আছে এটা মনে হয়। আপনারা যারা আগে আসলে যারা বিড়াল পালতো, আসলে সত্যি বলতে আমি একদম পছন্দ করতাম না, কিন্তু এখন আমার খুব ভালো লাগে। আর